পারছে কেউ? কারণ আল্লাহ যার ইজ্জত বাথরুমের সাথে সম্পর্ক করছে, ওর ইজ্জত কেউ উঠাইতে পারবে না। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমার নবী, তোমার নবীর নাম একবিংশ শতাব্দীর মধ্যে শুধুমাত্র মুসলমানরা নয়, বিধর্মীরা পর্যন্ত যারা ধর্মাবলম্বী আছে সে সমস্ত মানুষরা আমার নবীর নাম উচ্চারণ করবার আগে এক সপ্তাহ আগে পরিকল্পনা করতে হয়, পরের সপ্তাহ আমার নবীর নাম উচ্চারণ করতে হয়, কিভাবে শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে তার নাম উচ্চারণ করতে হবে। কথা ঠিক না বেঠিক? আমার নবীকে কোন ধর্মাবলম্বীরা গালি দেয় না, যারা ধর্ম অনুসরণ করে কেউ গালি দেয় না। আমার নবীকে গালি দেয় তাদের বংশীয় পরিচয় না এবং ধর্ম কোনো পরিচয় নেই। কথা ঠিক না বেঠিক? বেজন্ম ছাড়া আমার নবীকে কাউকে কেউ গালি দেয় না। কথা ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, তো যেই কথাটা বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে নবী যে চলে গেছেন, এখন নবী চলে যাওয়ার পরে নবীর এই কালেমার দাওয়াতের দায়িত্ব বহন করবে কে? আলেম সমাজ। কোন সমাজ? আলেম সমাজ। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এত সুন্দর সুন্দর নিষ্পাপ নবীদেরকে পাঠাইছেন কালেমার দাওয়াত দিয়ে, তাদের নামের শেষেও চমৎকার নাম রেখে দিয়েছেন, আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম দিয়ে নিষ্পাপ মানুষগুলোকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। ও দোস্ত, ভাবনার বিষয় হচ্ছে এই নিষ্পাপ এই নবীগুলো যখন দুনিয়ার মধ্যে কালেমার দাওয়াত দিতে গিয়েছেন, ওই সমস্ত মানুষগুলাই যদি আবু জাহাল আর ফেরাউন কবলিত হয়, আমার নবী চলে যাওয়ার পরে আর কোন নবী আসবে না। এই নবুয়তের দায়িত্ব বহন করবে আলেম সমাজ, আর এই আলেম সমাজের বিরুদ্ধে কোনো আবু জাহাল থাকবে না, সেটা হইতেই পারে না। কথা ঠিক না বেঠিক? একটা জিনিস চিন্তা করেন, আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর মাসুম মানুষদেরকে দুনিয়াতে পাঠাইছেন, মাসুম উঠাইছেও মাসুম। এই নিষ্পাপ মানুষগুলো কালেমার দাওয়াত দিতে গিয়ে আবু জাহালের শিকার হয়েছিল। আর এই যুগে যারা ওই কালেমার দায়িত্ব বহন করবে তারা কি আবু জাহাল থেকে মুক্ত হবে? কখনোই না। কিন্তু দোস্ত, আমি যেই কথাটা বলতে চাই, এখন আমাদের কাছে প্রশ্ন হতে পারে, এই বাচ্চারা দুষ্টামি করো না। তো আমি যেই কথাটা বুঝাইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করবার পরে এখন এটার দায়িত্ব বহন করতেছে ওলামা একরাম। এখন আমাদের ওলামা একরাম তো কিছু নির্যাতিত হচ্ছে কি হচ্ছে না? কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা নির্যাতিত হচ্ছে এরা কি আমার নবীর চাইতে বড় কেউ? আমার নবীর চাইতে বড় কেউ? আমার নবীর সাহাবীর চাইতে বড় কেউ? তাহলে এটা হচ্ছে আমাদের জন্য স্বাভাবিক একটা পরীক্ষা। এটা না বুঝলে আপনারা বুঝবেন না। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হবে, বাবার মঞ্চ দখল করবে, আর আল্লাহ পরীক্ষা ছাড়া ওই মঞ্চে বসাবে, সেটা হইতেই পারে না। কথা ঠিক না বেঠিক? তার কারণ হচ্ছে আমাদের নাতি নক্কর ছেলে সন্তানরা ওনাকে আগামী দিনে শাইখুল হাদিস মানবে। মুহতারাম হাজরিন, তো যেই কথাটা বলতে চাই, ওনারা তো আমাদের নবীর চাইতে আর সাহাবীর চাইতে বড় কেউ। বেলাল হাবশির নাম শুনছেন আপনারা? সাধারণ কোন সাহাবী মনে হয়? আউয়ালুল মুসলিম, প্রথম ইসলাম গ্রহণকারীদের মধ্যে হতে একজন। তো মক্কাতে যখন প্রথম ইসলাম গ্রহণ করে, প্রথম ইসলাম গ্রহণ যারা নব মুসলিম ছিল তাদের উপরে মক্কাবাসীগণ নির্যাতন করতে পারতেন না। তার কারণ হচ্ছে অধিকাংশ ছিল তাদের আত্মীয় স্বজন। কিন্তু কাদের উপর নির্যাতন করতো জানেন? যারা ছিল দুর্বল, গরিব, অসহায়, এদের উপর নির্যাতন করত। এর মধ্যে বেলাল হাবশির মা ছিল মক্কার কালো কৃতদাসদের গোলাম, সবাই তাকে কালো কৃতদাসের গোলাম বলে চিনত। আর গোলামের গোলামের নাম হচ্ছে বেলাল। সেই বেলাল যখন ইসলাম গ্রহণ করলো, সেই বেলালের বুক থেকে কালেমাকে ছিঁড়ে নেওয়ার জন্য, নির্যাতনের জন্য দায়িত্ব নিয়েছিল এক পাষাণ হৃদয়ের মানুষ উমাইয়া ইবনে খালফ। উমাইয়া ইবনে খালফ বেলালকে নির্যাতন করার জন্য দায়িত্ব নিয়েছিল। নেওয়ার পরে কি করেছিল জানেন? গলার মধ্যে গামছা বেঁধে মরুভূমির মধ্যে টেনে নিয়ে যাইত। নিয়ে গিয়ে চাবুকের আঘাতে আঘাতে বেলালের শরীর থেকে রক্তক্ষরণ করা হতো। কিন্তু দোস্ত, আগের যুগের আবু জাহালরা সাহাবায়ে কেরামদের কলার ধরে গামছা বেঁধে মরুভূমিতে নিয়ে যাইত, আর বর্তমান যুগের আবু জাহালরা ওলামায়ে কেরামদের কলার ধরে পাঞ্জাবি ছিঁড়ে ফেলে। কথা ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, ওটা ছিল আগের যুগের আবু জাহাল, আর এটা হচ্ছে এ যুগের আবু জাহাল। দোস্ত, আমি যেই কথাটা বুঝাইতে চাই, এই বেলালকে বুকের মধ্যে চাবুক মেরে আঘাতে আঘাতে রক্তক্ষরণ হতো, আর বেলালকে বলতো, হে বেলাল, তোমার এখনো সময় আছে, কালেমাকে ছেড়ে দাও, লাত উজ্জা সানাম মূর্তির নাম উচ্চারণ করো। বেলাল বলতো, তোমরা আমাকে দুর্বল পাইছো, আমার দেহ থেকে জান আলাদা হতে পারে, পবিত্র এই জবান থেকে অপবিত্র নাম কোনোদিন উচ্চারিত হতে পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনন্য নজির স্থাপন করেছেন। বেলালের পরিচয় আরো শুনেন, যারা তাবলীগে গেছেন বুঝবার কথা। তাবলীগের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আসে মাঝে মধ্যেই। আল্লাহর নবী যখন মেরাজে যান জান্নাত ভ্রমণ করার জন্য, ওখানে যাওয়ার সময় জান্নাতে ঢুকবার আগেই দেখে বেলালের জুতার আওয়াজ পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, তো এই হচ্ছে বেলাল। তো আমাদের যারা নির্যাতিত হচ্ছে এরা কি বেলালের চাইতে বড় কেউ? মুহতারাম হাজরিন, এটা আমাদের জন্য পরীক্ষা। তো দোস্ত, আমরা যে কথা বলতে নবীদের ইতিহাস বললাম, আল্লাহ নবীদের ইজ্জত কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। বেটা, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেশের মধ্যে দেখতাম যে ফতোয়া বিরোধী আন্দোলন চলে। তো ওটার পক্ষে যারা নেতৃত্ব দিত, বাংলাদেশের দুই মহানায়ককে আমরা চিনতাম ছোটবেলায়, একজন ছিল ঢাকার আর একজন ছিল ব্রাহ্মণবাড়িয়ার। ঢাকার যিনি ছিলেন দক্ষিণ পূর্ব এশিয়ার হাদিস শাস্ত্রের প্রাণপুরুষ, আলেমকুল শিরোমণি, ঐতিহাসিক বাবরি মসজিদ লং মার্চের সফল নেতা, এদেশের ইসলামী আন্দোলনের জীবন্ত কিংবদন্তি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নওয়ার আল্লাহু মারকাদা। আল্লাহ তাআলা হযরতের কবরকে জান্নাতের সুউচ্চ মাকাম বানিয়ে দেখ, সকলে বলে আমিন। তো উনার একজনকে দেখতাম নেতৃত্ব দিতে, আরেকজন ছিল ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি। এই দুইটা মানুষকে দেখতাম নেতৃত্ব দিতে, কিন্তু নেতৃত্ব দেওয়ার মাধ্যমে আমরা এখন বলি শাইখুল হাদিসে চলে গেছে, মুফতি আমিনীও চলে গেছে। কিন্তু আপনারা বলুন তো দেখি, শাইখুল হাদিসের বিরোধিতাকারী আর মুফতি আমিনের বিরোধিতাকারী বংশীয় পরিচয় বাংলাদেশের মানুষ কেউ জানে?
চিনে এদেরকে কেউ? কিন্তু শাইখুল হাদিস আর মুফতি ফজলুল হক আমিনীর নাম মানুষ যুগ যুগ ধরে শ্রদ্ধার সাথে স্মরণ করে যাবে। কথা ঠিক না বেঠিক? আরেকজন বেঁচে আছে, নাম হচ্ছে কি জানেন? বাহিরে আছে, তসলিমান আছে, চিনেন? মুহতারাম হাজরিন, কিন্তু আল্লাহর দেওয়া কালেমার পক্ষে যারা কাজ করবে আল্লাহ তাদের ইজ্জতকে বাড়িয়ে দিবে। যেই কথাটা বলতে চাই, এখন এ যুগের ওলামায়ে কেরাম এটার দায়িত্ব বহন করবে। এখন দায়িত্ব বহন করতে গেলে ওলামায়ে কেরাম এটাকে নিয়ে কতদিন পর্যন্ত কাজ করতে পারবে ইসলামটাকে নিয়ে, এটা নিয়ে অনেকে হতাশ আছে। ইসলাম কয়দিন চলবে আর কয়দিন চলবে না। বেটা কতদিন চলবে? আল্লাহ কোরআনের উপর, আয়াতগুলোর উপর বিশ্বাস করো, দেখো ইসলাম কয়দিন চলবে। আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট ঘোষণা দিতেছেন। আল্লাহ সর্বপ্রথম ঘোষণা দিতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো আল্লাহর নবী চলে গেছেন, কালেমার দাওয়াত তো দিবেন, ওলামায়ে কেরাম দায়িত্ব বহন করবেন, কিন্তু এটা চলবে কতদূর পর্যন্ত এটা আমাদের জানা দরকার আছে না নাই?
আছে।
তো আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমরা তো সেই রবের প্রশংসা করি যেই রব গোটা আলম পরিচালনাকারী, গোটা দুনিয়া পরিচালনাকারী। ও দোস্ত, গোটা আলম এবং গোটা দুনিয়া বলতে আমরা কি বুঝি? আমাদের দু চোখে যা দেখা যায় এটাই কি গোটা আলম, এটাই কি গোটা পৃথিবী? না না, আমাদের দুই চোখের মাধ্যমে আমরা যে আসমান দেখতে পারি সেই আসমানের উপর আরো সপ্তপর্ব আসমান রয়েছে। সেই আসমানের ভিতরে বাহিরে যত মাখলুকাত আছে, ফেরেশতা কুল আছে, সমস্ত মাখলুকাত আর ফেরেশতাদের সৃষ্টিকুল মালিক কে? আরো আসতে বলেন কে?
আল্লাহ।
আরে আমরা যেই চোখের মাধ্যমে সূর্য গ্রহ দেখতেছি সেই সূর্যের মালিক কে? যেই চোখের মাধ্যমে মঙ্গল গ্রহ দেখতেছি সেই মঙ্গল গ্রহের পরিচালনাকারী মালিক কে? ও দোস্ত, সব কিছুর পরিচালনাকারী আল্লাহ। শুধু তাই নয়, আমরা যেই জমিনের উপর বসা আছি এই জমিনের নিচে আরো সপ্তপর্ব জমিন রয়েছে। এই জমিনের নিচে যত মাখলুকাত আছে, যত সৃষ্টিকুল আছে, সমস্ত সৃষ্টিকুল আর মাখলুকাতের মালিক কে? আল্লাহ বলতেছে শুধু তাই নয়, এই গোটা কুল কায়নাতের মধ্যে আমি আল্লাহর হুকুম ব্যতীত গাছের একটা পাতা পর্যন্ত নিজস্ব শক্তিতে লড়বার দুঃসাহস করতে পারে না। কথা ঠিক না বেঠিক? তো গোটা পৃথিবীর মধ্যে আল্লাহর ক্ষমতা চলে, আল্লাহর ক্ষমতা ব্যতীত কারো পাওয়ার চলতে পারে? তো আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে গোটা পৃথিবীর শব্দ পরিচালনা করতে গিয়ে একটা শব্দ ব্যবহার করেছেন, আলম। কি শব্দ? আলম। আল্লাহ আর প্রথম মুক্ত বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ গোটা পৃথিবী পরিচালনাকারী, কথা বলছেন। তো এখানে যেমন আলম ব্যবহার করেছে, ঠিক একই শব্দ তিনি তার প্যার হাবিবের ক্ষেত্রেও ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। এখানেও আলম, ওখানেও আলম। আল্লাহ বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলতেছে আমি আল্লাহর ক্ষমতা যেমন গোটা কুল কায়নাত আর পৃথিবীর মধ্যে, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহর ক্ষমতার পাওয়ার যতদূর পর্যন্ত চলবে, আমার নবী শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গামের দাওয়াতের কালামের বাণীর পাওয়ার চলবে ততদূর পর্যন্ত। কথা ঠিক না বেঠিক? এই তোমার সাউন্ড বক্সে লুট তোলায় না কেন? বক্সে লুট তোলায় না কেন? আমি চিৎকার দিলে সাউন্ড কমে যায়। ইয়া দাও, রিভাব দাও, রিভাব দাও, ইয়া ধরাও, বেস দাও বক্সে। মুহতারাম হাজরিন, যেই কথাটা বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, আমি আল্লাহর ক্ষমতার পাওয়ার যতদূর পর্যন্ত চলবে, আমার নবী তোমার নবী পয়গম্বরের কালেমার পাওয়ার চলবে ততদূর পর্যন্ত। কথা ঠিক না বেঠিক? তার মানে আমি আল্লাহর ক্ষমতাও কোনোদিন শেষ হবে না, আমার নবীর পয়গম্বরের পাওয়ারও কোনোদিন শেষ হবে। তাহলে আমার নবীর পয়গম্বরের কালেমার দাওয়াত কি শুধুমাত্র কিয়ামত পর্যন্তই চলবে নাকি কিয়ামতের পরেও চলবে? কিয়ামতের পরেও চলবে। যদি বিশ্বাস না হয়, এখানে মানুষ কম হতে পারে কিন্তু ওলামায়ে কেরামের মজমা আছে, জিজ্ঞেস করতে পারেন কিয়ামতের ময়দানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার বাপ মার অস্তিত্বকে ভুলে যাবে, বলবে আমার বাবা মা কে ছিল আমি জানি না, ইয়া নাফসি, নিজের ব্যাপারে চিন্তিত হয়ে পড়বে। এমন সময় তার উম্মতরা তাকে তহমত দিবে, ওগো মুসা, তোমাকে তো আল্লাহ পাঠিয়েছিল আমাদের এলাকায় দাওয়াত দেওয়ার জন্য, তুমি তো দাওয়াত দাও নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি লূত সম্প্রদায় তেনাকে উপবাদ দিবেন, হে নূহ, তুমি আমাদেরকে দাওয়াত দাও নাই। এক হচ্ছে ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে, আবার মাঝখান থেকে চাপ দিবে উম্মতেরা, তুমি আমাদেরকে দাওয়াত দাও নাই। তো পেশারের মধ্যে যদি পেশার পরে মানুষ তো এমনি চিন্তিত হয়ে যায়। তো এমন সময়ে সবাই যখন চিন্তিত অবস্থায় তাদের চেহারাগুলো লাল হয়ে থাকবে, ঠিক ওই সময় এ যুগের উম্মতের ওলামায়ে কেরাম দাঁড়িয়ে বলবে, ও মুসা, টেনশন করতেছেন? আপনাকে যারা তহমত দিচ্ছে ওরা আসলে সত্যবাদী না, ওরা মিথ্যাবাদী। আপনি দাওয়াত দিয়েছেন এটাই সত্য, যারা বলতেছে দাওয়াত দিচ্ছে না এটা মিথ্যা। ওগো ইব্রাহিম, তুমি টেনশন করতেছো, তুমি দাওয়াত দিছো কিনা? তুমি দাওয়াত দিছো সত্য, তোমার উম্মত মিথ্যা বলতেছে। প্রশ্ন আসবে, এই মৌলবীরা আপনারা এটা জানলেন কোত্থেকে? মৌলবীরা পরিষ্কার জবাব দিবে, আমরা আল কোরআন থেকে পড়ে এসেছি। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের পাওয়ার কি শুধুমাত্র কিয়ামত পর্যন্তই না কিয়ামতের ময়দানেও চলবে? আগের যুগের আসমানি কিতাবগুলো আছে না বাতিল? আগের যুগের কিতাব সব বাতিল। আমার নবীর কিতাবের পাওয়ার কি কিয়ামত পর্যন্ত না কিয়ামতের পরেও চলবে? তাহলে এই কথার দ্বারা স্পষ্ট হয়ে যায় আল্লাহর দেওয়া কালেমার এই দাওয়াতের বাণী পৃথিবীর মধ্যে কেউ বন্ধ করতে পারবে না। আল্লাহর ক্ষমতার পাওয়ার যতদূর পর্যন্ত চলবে, আমার নবীর পয়গম্বরের কালেমাতের পাওয়ার কিয়ামত পর্যন্ত নয়, শুধু কিয়ামত পর্যন্ত তো দাওয়াতের বাণী চলবে, কিন্তু এটা টিকে থাকবে আজীবন পর্যন্ত। এই কালেমার বিরোধিতা করে কেউ টিকতে পারবে না। বিরোধিতা যারা করবে আবু জাহাল আর ফেরাউনের সালাসাবান্দা হিসেবে রূপান্তরিত হবে, কিন্তু আল্লাহর দয়ায় কালেমার দাওয়াতকে কেউ বন্ধ করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, আল্লাহ এই দাওয়াতের সীমানাটা আমাদেরকে দিয়ে আবার আমাদেরকে একটা নসিহত করলেন কোরআনের মধ্যে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় এবং মনোনীত ধর্মের নাম কি? আরো আসতে বলেন। ইসলাম ধর্ম যারা গ্রহণ করে তাদেরকে কি বলা হয়? মুসলমান। এখন মুসলমানদের টিকাদারি এক ধর্মের কিতাবের নাম কি? আল কোরআন। এখন আপনারা বুঝেন, আল্লাহ এই আয়াত নাজিল করার দ্বারা স্পষ্ট বোঝা যায় আগের যুগের যত আসমানি কিতাব ছিল, নবুয়ত ছিল, সবকিছুই বাতিল। কথা ঠিক না বেঠিক? তো এটা যেহেতু বাতিল হয়ে গেছে, এখন এই যুগে যদি কেউ মুসলমান হিসাবে দুনিয়াতে চলতে চায় তাহলে তার শরীয়ী জীবনের সমাধানের পথ হিসাবে একমাত্র কোন কিতাবের পথ বেছে নিতে হবে? আল কোরআনকে মাইনাস করে কোন ব্যক্তি যদি বলে আমি অমুকের ডারউইনের যুক্তি মানতে চাই, নিজের ব্যক্তিগত পরামর্শ মানতে চাই, তাহলে সে কি প্রকৃত মুসলমান? তাহলে সে কেমন মুসলমান আমি আপনাদেরকে বুঝাই। আপনাদের এখান থেকে সিলেট যাওয়ার দুই শ্রেণীর গাড়ি আছে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর। আপনাদের এখান থেকে কিছু গাড়ি দেখবেন টঙ্গী পর্যন্ত আসা যাওয়া করে। কোন পর্যন্ত? টঙ্গী। টঙ্গী টু দোহার থানা আছে কি গাড়ি? এই হচ্ছে এক শ্রেণীর গাড়ি। আরেক শ্রেণীর গাড়ি হচ্ছে টঙ্গী হয়ে সিলেট চলে যায়, আছে কি নাই? তো টঙ্গী হয়ে যে গাড়িটা সিলেট যায় ওই গাড়িটা হচ্ছে ডাইরেক্ট গাড়ি। আর শুধুমাত্র টঙ্গী টু দোহার বা ঢাকার ভিতরে আশেপাশে আসা যাওয়া করে ওই গাড়িটার নাম কি? লোকাল গাড়ি। তো লোকাল গাড়ি আর ডাইরেক্ট গাড়ির মান কি এক? ডাইরেক্ট গাড়ির মান কি এক? একটা হচ্ছে লোকাল গাড়ি, আরেকটা হচ্ছে ডাইরেক্ট গাড়ি। এখন আপনাদের এখানে একই মালিকের দুই গাড়ি। কয় গাড়ি? দুই গাড়ি চলে। দুই গাড়ির মধ্যে এখন সিলেট যে গাড়ি যাবে ওই গাড়িওয়ালার যদি উত্তরা এয়ারপোর্টের তেল ভরে দেওয়া হয়, ওটা কি সিলেট যাবে নাকি এয়ারপোর্ট যা বন্ধ হয়ে যাবে? কেন বন্ধ হবে? জোরে বলেন, কি নাই? আবার বলেন, কি নাই? কিন্তু যাওয়ার যোগ্যতা আছে তো, যোগ্যতা আছে, যাচ্ছে না কেন? আগের যুগের কিছু কিতাব আল্লাহ আসমানি কিতাব নাজিল করেছেন, ওগুলা ধর্মীয় কিতাব, অস্বীকার করার সুযোগ নাই, ঘৃণা করার সুযোগ নাই। কিন্তু আমরা সেই কিতাবের উপর আমল করি না, তার কারণ কি জানেন? মেদ নাই। কি নাই? কিন্তু এটা আমাদেরকে মানতে হবে, অবিশ্বাস করার সুযোগ নাই। মুসলমানের বাচ্চারাই স্বীকৃতি দিয়েছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আমরা আগেকার আসমানি কিতাবগুলো সবগুলোকে বিশ্বাস করি, কিন্তু মানি না কেন? মেদ নাই। কিন্তু এগুলো ধর্মীয় কিতাব, অস্বীকার করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। এবার আসেন, আবার যদি লোকাল গাড়ি যেটা এয়ারপোর্ট টঙ্গি আসা যাওয়া করে ওই গাড়িওয়ালা যদি সিলেটের তেল ভরে দেওয়া হয়, তা আপনাদের গাড়ির মালিকের আর ব্যবসার মধ্যে লাভ হইতে হবে না, ব্যবসার মধ্যে লাল বাতি ধরবে। কেন? ড্রাইভার আর কন্ট্রাক্টর মিলে আপনাদের মালিবাগ পার হওয়ার আগে দেখবেন যে ওরা আউটার তেল বিক্রি করে খায় ফেলছে। কথা ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল নির্দিষ্ট গাড়িতে নির্দিষ্ট তেল দিলে ওই গাড়িটা জায়গা মতো যাবে। কথা ঠিক না বেঠিক? দুহার থেকে একটা লোক সিলেট যাবে, কই যাবে? সিলেট যাবে। তো সিলেট যাওয়ার ক্ষেত্রে সে সকালবেলা ফার্স্ট ট্রিপে লোকাল বাসে উঠছে। কোন বাসে? লোকাল বাসে। তো লোকাল বাসে উঠবার পরে এক হাজার টাকা নোট ধরায় দিচ্ছে। কয় হাজার?
তো ঢাকা থেকে টঙ্গীর ভাড়াই তো মাত্র পঞ্চাশ টাকা বা ষাট টাকা নিবে, আর বেশি তো নিবে না। বলুন তো দেখি লোকাল বাস কন্ট্রাক্টরের হাতে কি সকালবেলায় এক হাজার টাকা নোটের বাকি থাকে? আর ও টঙ্গী যাইতে যাইতে সিলেটের বাস তো টঙ্গী পার হয়ে প্রায় ব্রাহ্মণবাড়িয়ার রুট ধরতো। কথা ঠিক না বেঠিক? লোকাল গাড়ি তো ডাইরেক্ট গাড়ির মতো যাবে না। তো কন্ট্রাক্টর মনে করছিল যে কোনো পাম্পে তেল নেওয়ার সময় এক হাজার টাকা নোট ভাঙে আর ভাড়া দিয়ে দিবে। অর্ধেক যেতে না যেতে যাত্রী বলতেছে কয় আমার সিলেটের ভাড়া রাখেন। কিসের ভাড়া? সিলেটের ভাড়া। তো এই কথা বলবার পরে কন্ট্রাক্টরের মাথা গরম। এখন জিজ্ঞেস করতেছে, কিরে ভাই তুমি সিলেট যাওয়া লোকাল বাসে কেন? সকালবেলা কি খায় গাড়িতে গাড়িতে উঠছো? কি খায় গাড়িতে মানে? আমার আপনারে পোলাও আর বিরিয়ানি খাওয়ার কথা জিজ্ঞাসে? কি খাওয়ার কথা জিজ্ঞাসে? জিজ্ঞেস করছে, বেটা তুমি সকালবেলায় সিলেট যাবা, ফার্স্ট ট্রিপে লোকাল গাড়িতে উঠছো, এই গাড়ি টঙ্গি যাইতে যাইতে তো এই গাড়ি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড পার হয়ে সিলেট রোড ধরবে, সকালবেলায় গাঞ্জা খায় গাড়িতে উঠছো কিনা? কি খায় গাড়িতে উঠছো কিনা? সকালবেলা ফার্স্ট ট্রিপের যাত্রী নির্দিষ্ট গাড়িতে না উঠে লোকাল বাসে উঠলে যেমন গাঞ্জা খোরে রূপান্তরিত হয়, ঠিক তেমনি ভাবে মুসলমানের এই জগতে মুসলিম দাবি করবে, জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখবে, আল্লাহর কোরআনকে বিশ্বাস না করে ডারউইনের মতবাদকে বিশ্বাস করে নিজের ব্যক্তিগত যুক্তিতে চলবার চেষ্টা করবে, তার সকালবেলা ফার্স্ট টিমের যাত্রী যেমন সিলেট যাওয়ার স্বপ্ন দেখে গাঁজাখোরে রূপান্তরিত হয়েছিল, ঠিক তেমনি ভাবে কোন মুসলমান নিজেকে মুসলমান দাবি করে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে আল্লাহর কোরআনকে মাইনাস করে, সে যদি মুসলমান দাবি করে তাহলে সকালবেলা ফার্স্ট টিমের গাঁজাখোরের চাইতে তুমি কম বড় গাঁজাখোর নয়। কথা ঠিক না বেঠিক? তো ওই গাঁজাখোর আর এই গাঁজাখোরের মধ্যে কোনো পার্থক্য হয় না। কথা ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, তো তোমাকে এই মুসলমান ধর্ম যারা গ্রহণ করে তাদেরকে কি বলা হয়? মুসলমান, মুসলিম। আচ্ছা বলুন তো দেখি, এই মুসলমানের ঘরে সন্তান জন্মগ্রহণ করলে কি মুসলমান হয়ে যায়? মুসলমান হওয়ার জন্য কি লাগে জানেন? ইমান লাগে। কি লাগে? ইমান। এটা যারা না বুঝেন সহজে বোঝায়। আপনাদের দিকে মুদির দোকান আছে না? মুদির দোকানে মনে করেন যে যে দোকানদার ঈদের সময় তো কাস্টমার একটু বেশি ভিড় থাকে, দোকানদার অসুস্থ হয়ে গেছে, ছেলে মনে করেন চট্টগ্রাম কক্সবাজারে চাকরি করতো, আসছে ঈদের মধ্যে। তা আসার পরে চিন্তা করলো, কিরে বাবা তো অসুস্থ, ঈদের দিন কাস্টমার গুনগুন করতেছে, তো বাবা যেহেতু অসুস্থ শুয়ে থাক, আমি একটু চেয়ারে বসি। বলুন তো দেখি দোকানদারের ছেলে চেয়ারে বসলে কি দোকানদার হয়ে যায়? দোকানদার হওয়ার জন্য শর্ত হচ্ছে কি জানেন? কাস্টমার কোনো মাল চাহিদা মাত্র নির্দিষ্ট জায়গা থেকে নির্দিষ্ট মূল্য জেনে তৎক্ষণাৎ তার হাতের মধ্যে পৌঁছায় দেওয়ার নাম কি? দোকানদার। কাস্টমার কোনো মাল চাওয়ার পরে তুমি যদি মূল্য খুঁজতে খুঁজতে দোকানের ভিতরে তিন চক্কর দাও, দুই চক্করের মাথায় দেখবা কাস্টমার উধাও হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল দোকানদারের চেয়ারে বসলে কি হয় না? দোকানদার হয় না। আরো সহজে বুঝেন, ট্রাক চলে না ট্রাক, মনে করেন মিডিল জিঞ্জিরা থেকে মাটি কাটে দোহার থেকে এই থানায়, বাবা অসুস্থ হয়ে গেছে, সকালবেলা টিপ দিতে পারতেছে না, সন্তান মনে করলো কি আমি একটা টিপ দিয়ে আসি, জীবনেও গাড়ি চালায় নাই। বলেন তো দেখি গাড়িতে উঠবার পরে ওই গাড়ি কি এক কিলো যাওয়া লাগবে না, আধা কিলো যাইতে না যাইতে ওই ডিস্ট্রিক্টের ট্রাক ওটা ঠেলা গাড়িতে রূপান্তরিত হবে। কথা ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল ডিস্ট্রিক্টের গাড়ির ড্রাইভারের ছেলে মন চাইলে গাড়িতে বসলে কি হয় না? ড্রাইভার হয় না। দোকানদারের ছেলে দোকানে বসলে কি হয় না? দোকানদার হয় না। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান দাবি করলে মুসলমান হয়। কথা ঠিক না বেঠিক? মুসলমান হওয়ার জন্য কি লাগে ভাই? ইমান লাগে। এখন আসেন আমরা একটু বুঝি what is meaning of ইমান। ইমান খায় না মাথায় দেয়, বোঝা দরকার আছে না? ইমান কাকে বলা হয়? ইমান বলা হয় আল্লাহর দেওয়া যত বিধান আছে, রাসূলের দেওয়া যত তরিকা আছে, সমস্ত বিধান এবং তরিকার সামনে মাথা নত করবার নাম কি ভাই? ইমান। চাই সেটা আমার বুঝা আসুক অথবা না বুঝা আসুক, বুঝা আসলেও আমাকে মানতে হবে, না বুঝা আসলেও মানতে হবে। এটার নাম কি? ইমান। এখন আপনারা আস্তে করে মহিলাদের মতো আওয়াজ দিয়ে বলবেন, নামাজের হুকুম দিয়েছেন কে? রোজার হুকুম দিয়েছেন কে? যাকাতের হুকুম দিয়েছেন কে? হজের হুকুম দিয়েছেন কে? সব বিধান দিয়েছেন আল্লাহ। আপনার